শেষ সেই গোল যেন চোখ জুড়ানো নিখুঁত কোন শিল্পীর আঁকা পেন্সিলের শেষ স্পর্শ যে স্পর্শ মেসির ছুড়ে দেওয়া মাঠ জুড়ে চলছে দিচ্ছেন মেসির শেষ যে তাকে সাহায্য করলেন গোল করতে সব মিলে পুরো দিন হয়ে রইল ঐতিহাসিক আমেরিকা বিশ্বকাপের বাসায় নিজেদের ঘরে মাঠে ভেনিজুলার বিপক্ষে শেষ ম্যাচটি খেলেছে আর্জেন্টিনা যেটা মেসির ও দেশের মাঠে সম্ভাব্য শেষ ম্যাচ মেসির জোড়াগুলির সঙ্গী হয়েছেন লাউতারো ভেনেজুয়েলার বিপক্ষে রাজকীয় ম্যাচের বাকি গল্পটা জানব রিপোর্ট ম্যাচ তখন উনচল্লিশতম মিনিটে গড়িয়ে চলছে আলভারেজের সঙ্গে লেনা দেনা এরপর ভেনেজুয়েলার ডিবক্সে ঘোল খাইয়ে ক্যাপ্টেন লিওর মাস্টার স্ট্রোক ম্যাজিকাল গোল ম্যাচের লিডে আর্জেন্টিনা তবে পুরো দুনিয়ার শিরোনাম বোধহয় হয় ওইটাই ঘরের মাঠে শেষ ম্যাচে লিওর পায়ে গোলের দেখা ততক্ষণে অবশ্য মনোমেন্টাল জুড়ে নীল সমুদ্র গর্জন উঠেছে মেসি মেসি করণবে কি অনিন্দ্য সুন্দর মুহূর্ত তাই না বলুন আলভারেজকে যখন জড়িয়ে ধরলেন সেটা হলো ক্যামেরাবন্দি চোখের প্রশান্তিও বটে কিন্তু মন খারাপেরও তো অন্ত নেই এইবারে যে শেষবার পারে যখন সবে মিলেছে সূর্যের কিরণ ততক্ষণে কয়েক হাজার কিলোমিটার ওপারে নেমে এসেছে আধার তবে সময়ের ফারাকটা সকাল আর রাতের হলেও দুই দেশের মানুষের অধীর আগ্রহে অপেক্ষা কখন শেষবারের মতো মনে মেন্টালে নামবেন ফুটবলের রাজপুত্র অবশেষে আসলো সেই মুহূর্ত সময় যেন থমকে দাঁড়িয়েছে বুয়েন্স আইরাসের আকাশটাও অঝরে কাদার চেষ্টা করেছে বুয়েন্স এইরাসের মনুমেন্টালের এই মাঠ এই মাটি এই গ্যালারি এই পতাকার নিচে কত আনন্দ কত অশ্রু কত শব্দ জড়িয়ে আছে তার পায়ের জাদুর সাথে সেই তিনি এইবারই শেষবার তবে ঘরের মাঠে লিওনেল মেসির শেষ ম্যাচে জয় দিয়ে রাঙিয়ে দিতে মরিয়াছিলেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি তাই তো একাদশে একসঙ্গে শুরু করিয়েছিলেন মাস্তান্তনো আলমারা আলভারেজের সঙ্গে ফ্রন্ট লাইনে ক্যাপ্টেন লিও শুরু থেকে আলভারেজ মাস্তান্তুয়োনো আলমারারা আক্রমণাত্মক ধাঁচেই ফুটবল খেলেছেন ম্যাচের প্রথম গোল পেতেই পারত ক্রিশ্চিয়ান রোমেরও কিন্তু অফসাইডে বাতিল হতাশ মনুমেন্টালের উপস্থিত এক লাখ সমর্থক তবে সে হতাশাকে প্রাপ্তি দিয়েছেন ম্যাজিক্যাল মেসি ক্যাপ্টেনের বলেই বিরতিতে যায় স্বাগতিকরা বিরতি থেকে ফিরে আসার পর আকাশ নীলরা শুরুতে কিছুটা ঝিমিয়ে থাকলেও ম্যাচের ষাটতম মিনিটে আবার সুযোগ এসেছিল মেসির সামনে এলেম টেনের উদ্দেশ্যে দুর্দান্ত এক বল ছুঁড়েছিলেন জুলিয়ান আলভারেজ আর চেস্ট দিয়ে রিসিভ করে বক্সের ভিতরে ঢুকে জরালো স্যুট নিয়েছিলেন আর্জেন্টাইন জাদুঘর কিন্তু সে যাত্রাতে ভেনেজিওলার গোলকিপার দুর্দান্ত নৈপুণ্যে ঠেকিয়ে দেন তবে তাতেও দমে যান নিমেষি বরাবর দুইজন তিনজনকে জীবল করে ভিতরে ঢোকার চেষ্টা করেছেন কিন্তু বাস পার করে দাঁড়িয়েছিল ভেনেজিওলার ডিফেন্ডাররা যেন দশজন নিয়েই ডিফেন্স করছিল অতিথিরা তাতে লাভের লাভ হয়নি স্ক্যালোনির মাস্টার স্ট্রোকে একসঙ্গে তিন চেঞ্জ তাতেই গতিপথ বদলে যায় ম্যাচের বিশেষ করে জুলিয়ান আলভারেজের পরিবর্তে মাঠে আসেন মার্টিনেজ যেন আক্রমণের ধার বাড়িয়ে দেন দ্বিগুণ মিনিটে এলতরো মাঠে এসে দু মিনিট বাদেই পেয়ে যান গোল আর এর ঠিক চার মিনিট পর আবারও স্কোরশিট নাম লেখান বিদায়ী নায়ক এম টেন বক্সের মাঝে থেকে দুর্দান্ত গোল আর্জেন্টাইন জাদুকরের তাতে তিন সুন্দর লিডে চলে যায় আর্জেন্টিনা পুরো দোস্তর অতিথিরা কার্যত এখান থেকে আর ঘুরেই দাঁড়াতে পারেনি তারা এক প্রকার ছেলে খেলা শুরু করতে থাকে তাদের নিয়ে মেসির লাউতারো মার্টিনেজরা কোনো পাত্তাই দেয়নি ভেনেজুয়েলাকে আর ম্যাচের উনানব্বইতম মিনিটে হ্যাটটিকটাও পেয়ে গিয়েছিলেন লিও কিন্তু অফসাইডের বাতিল হয়ে যায় সেটি শেষ পর্যন্ত তিন শূন্যর জয় নিয়েই ম্যাচ শেষ